চলে গেলেন হলিউডের এক কিংবদন্তি অস্কারজয়ী পরিচালক ও অভিনেতা রবার্ট রেডফোর্ড। ছয় দশকের বেশি সময় জুড়ে যার শিল্প ভাষা ছুঁয়ে গেছে কোটি হৃদয়। ষোলোই সেপ্টেম্বর উননব্বই বছর বয়সে বিদায় নিলেন গুণী অভিনেতা। একাধারে অভিনেতা, পরিচালক এবং স্বাধীন চলচ্চিত্র আন্দোলনের অগ্রদূত হিসেবে তার অবদান চিরস্মরণীয়।
চার্লস রবার্ট রেডফোর্ড জুনিয়র জন্ম আঠেরোই আগস্ট উনিশশো ছত্রিশ, সান্তা মনিকা, ক্যালিফোর্নিয়ায়। পড়াশোনা করেন ইউনিভার্সিটি অফ কলোরাডো এবং আমেরিকান একাডেমি অফ ড্রামাটিক আর্টসে। অভিনয়ের হাতে খড়ি হয় থিয়েটারে, পরে পা রাখেন টেলিভিশনে। উনিশশো সাতষট্টি সালে বেরফুট ইন the park তাকে এনে দেয় প্রথম সাফল্য। কিন্তু উনিশশো উনসত্তর সালে Butch Cassidy and the Sundance কিডে তার পারফরম্যান্স রেডফোর্ডকে রাতারাতি সুপারস্টার বানায়। পরবর্তীতে the Sting, the Way We Were, All the President's Men একের পর এক সুপারহিট সিনেমা ভক্তদের উপহার দেন তিনি। উনিশশো পঁচাশি সালে তিনি অভিনয় করেন আউট অফ আফ্রিকা সিনেমায়। ছবিটি শ্রেষ্ঠ চলচ্চিত্র সহ সাতটি বিভাগে অস্কার জেতে। অভিনয়ের পাশাপাশি রেডফোর্ড ছিলেন একজন অসাধারণ পরিচালকও। উনিশশো আশি সালে অর্ডিনারি পিপল সিনেমা দিয়ে পরিচালনায় অভিষেক তার। প্রথম ছবিতেই সেরা পরিচালক হিসেবে জিতে নেন অস্কার। তবে শুধু নিজের জন্য নয়, রেডফোর্ড কাজ করে গেছেন নতুন প্রতিভাদের জন্য। উনিশশো একাশি সালে তিনি প্রতিষ্ঠা করেন সানড্যান্স ইনস্টিটিউট ও সানড্যান্স ফিল্ম ফেস্টিভ্যাল। আজ এটি বিশ্বের সবচেয়ে বড় স্বাধীন চলচ্চিত্র উৎসব, যেখানে নবীন নির্মাতারা খুঁজে পান স্বপ্নের মঞ্চ। রবার্ট রেডফোর্ড কেবল একজন শিল্পীই ছিলেন না, তিনি ছিলেন পরিবেশবাদী, সমাজ সচেতন একজন মানুষ। প্রকৃতি সংরক্ষণ, মানবাধিকার এবং রাজনৈতিক সচেতনতা নিয়ে বহু বছর সক্রিয় থেকেছেন। The Redford সেন্টারের মাধ্যমে জলবায়ু পরিবর্তন ও সামাজিক ইস্যুতে কাজ করে গেছেন নিরলসভাবে। আজীবন কৃতিত্বের জন্য রবার্ট রেডফোর্ড পেয়েছেন অসংখ্য সম্মাননা। রয়েছে Oscar, Golden Globe, Screen Actors Guild Award. এমনকি দুই হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পদক প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডমে ভূষিত হন তিনি। দুই হাজার আঠারো সালে the Old Man and the Gun দিয়ে অভিনয় জীবনকে বিদায় জানান এই হলিউড অভিনেতা।
Well, that's a secret.
D B C news desk.